আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হজ, পবিত্র হজ 2025। হজের জন্য তামাত্তু এবং কিরান হজকারীদের জন্য পশু কুরবানি করা ওয়াজিব। আর যারা এফরাদ হজ অর্থাৎ বদল হজ করেন, এফরাদ হজ করেন, তাদের জন্য কুরবানি করা ওয়াজিব নয়, তবে দিতে চাইলে দিতে পারেন। তো প্রতি হাজি সাহেবগণকেই অর্থাৎ প্রতি হাজি সাহেবকেই কুরবানি দিতে হবে। মিনিমাম একটি খাসি কুরবানি দিতে হয়, দুম্বা দিতে হয়। অর্থাৎ দুম্বা, খাসি, ভেড়া যাই দেন না কেন এটি আপনাকে দিতে হবে। আজকে আমি এই 2025 উপলক্ষে একটি মাজরাও বলা হয়, খাসি যেখানে ওনারা লালন পালন করেন সেখানে এসেছি বুকিং দেওয়ার জন্য, খাসি চয়েস করার জন্য। তো আমার ভিডিও করার উদ্দেশ্য যে খাসি দেখানো না, আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে কোরবানি কিভাবে দিবেন। অনেকে আমাকে এই প্রশ্নটা করেন, বিশেষ করে যারা সরকারিভাবে হজে আসেন তারা বলেন যে ব্যাংকে দিব নাকি আমরা নিজেরা যাব নাকি এজেন্সির মাধ্যমে দিব। মূলত ভিডিওটা আলোচনা করব এই বিষয়ে, আমার ভিডিও অনেক আগেই আলোচনা করা আছে। তো ব্যাংকে সাধারণত কোনো টাইম দেয় না। 10ই জিলহজ একজন হাজি সাহেবকে আগে সকালবেলা পাথর মারতে হবে মুজদালিফা থেকে এসে। মুজদালিফা থেকে এসে পাথর মেরে তারপরে কুরবানি করতে হবে, তারপরে চুল কাটতে হবে। এই যে প্রথমে পাথর মারা, তারপরে কুরবানি করা, তারপরে চুল কাটা, এই যে তরতিব, এই যে সিরিয়াল মেনটেন করাটা আরেকটা ওয়াজিব। তো অনেকেই যারা ব্যাংকে দিচ্ছেন তাদেরগুলি কোনো টাইম দেয় না। কথার কথা যে আপনি পাথর মারলেন সকাল 9টায় বা 10টায়, কিন্তু আপনার কুরবানি হয়ে গেল সকাল 8টায় বা 7টায়। অর্থাৎ আপনি জানতে পারছেন না যে আপনার কুরবানি কখন হবে। আবার যারা কুরবানি দিবে তারাও জানতে পারছে না যে আপনার পাথর মারা হলো কিনা। তো ওনারা এই তরতিবটা রক্ষা করেন না, ওনারা এই তরতিবটা রক্ষা করেন না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি পাথর মারার আগে কোরবানি করে ফেলেন, আপনারটা হয়ে যায়, তাহলে আপনার ওয়াজিব তরক হলো, আপনাকে একটি দম দিতে হবে। কারণ হজের জন্য উমরাতে ওয়াজিব তরক হলে দম দিতে হয়, আপনাকে আরেকটি খাসি বা দুম্বা ভেড়া আপনাকে দম দিতে হবে। আবার মনে করেন কথার কথা, আপনি পাথর মারলেন সকালবেলা, কিন্তু আপনার কুরবানিটা দিল বিকালবেলা বা সন্ধ্যাবেলা, কারণ ব্যাংকে লক্ষ লক্ষ কুরবানি দেওয়া হয়। তো এখন আপনি পাথর মারলেন ঠিক আছে, এখন চুল কাটবেন কখন? এখানেও আরেকটি প্রশ্ন আসবে যে আপনি কি চুল বিকালে কাটবেন নাকি সন্ধ্যায় কাটবেন, কখন কেটে হালাল হবেন? কারণ কুরবানির আগে আপনি চুল কাটতে পারবেন না। কুরবানির সাথে পাথর মারার সাথে কুরবানি নির্ভরশীল, কুরবানির সাথে চুল কাটা নির্ভরশীল। অর্থাৎ পাথর না মারা হলে কুরবানি করা যাবে না, আবার কুরবানি না হলে চুল কাটা যাবে না। এই যে সিরিয়ালটা মেনটেন করতে হবে অবশ্যই, না হলে আপনাকে আরেকটি দম দিতে হবে। তো এই জন্য আমি বলবো যে সৌদি ব্যাংকে আপনারা পারতপক্ষে এটি দিবেন না, এটি আপনারা নিজেরা গ্রুপ করে কারো তত্ত্বাবধানে আপনারা এই কোরবানিটি দিতে চেষ্টা করবেন, অথবা আপনার এজেন্সির মাধ্যমে আপনারা দিতে চেষ্টা করবেন, কারণ সরকারিভাবে ওই জিনিসটি অজানা থেকে যায়। এই জন্য আমি বলবো আপনারা নিজেরাই খাসি পছন্দ করে এটি দিতে চেষ্টা করবেন। তো আজকে আমি একটি বাজারে এসেছি, মোটামুটি দেখছি আর কি, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন দামের ব্যাপার আছে। আরেকটি বিষয় বলে রাখি যে আপনার কুরবানিটি হদুদে হারাম, হারামের ভিতরে হচ্ছে কি না এটি আপনি একটু নিশ্চিত করবেন। অনেক সময় অনেকে 50 রিয়াল 100 রিয়াল কমে পাওয়া যায় হদুদে হারামের বাইরে, সেখানে জবাই করলে কিন্তু হবে না, আপনাকে হারাম এরিয়ার ভিতরে জবাই করতে হবে। তো এই বিষয়টি আপনারা লক্ষ্য করবেন, খেয়াল রাখবেন, হারাম এরিয়ার ভিতরে আপনারা যেন কোরবানিটি নিশ্চিত হয়। আর সাইজ বলবো যে আহামরি বড়, বেশি বড় দামি সাইজ দেওয়ার দরকার নাই। যেমন আপনি খাসি বা দুম্বা 1200, 1500, 2000 রিয়ালেরও খাসি আছে, দুম্বা আছে, তো অত দামের দরকার নেই। আপনার 600 থেকে 800, 900-র মধ্যে আপনারা সীমাবদ্ধ থাকবেন, এর মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কুরবানি, বিশেষ করে হজের কুরবানি আপনারা কিভাবে দিবেন। আর যাদের দম দেওয়ার প্রয়োজন যে ভুল ভ্রান্তির জন্য, এটাও আপনারা কুরবানির সাথে দিয়ে দিতে পারেন, তাহলে একই সাথে হজের কুরবানির সাথেই আপনারটা একটা কুরবানি হবে, একটা দমে শকুর হবে, আরেকটা কুরবানি হবে। আর ঈদুল আজহার যেই কুরবানি, এটি আপনারা যেহেতু, আমরা যেহেতু এখন মুসাফির, মুসাফিরের জন্য কুরবানি ওয়াজিব নয়, অর্থাৎ ঈদুল আজহার কুরবানি ওয়াজিব নয়। চাইলে দিতে পারেন, চাইলে দিলে উত্তম, দিতে পারলে উত্তম। সেটি বাংলাদেশেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, সেটি কোনো সীমানা নেই। কিন্তু হজের যেই দমে শকুর এবং ওয়াজিব তরকের যেই দম, পানিশমেন্টের দম, এগুলি আপনাকে এখানেই অর্থাৎ হারাম এরিয়ার ভিতরেই দিতে হবে।
তো আল্লাহ পাক আমাদের সবার হজকে কবুল করে নিক, সহজ করে দিক। আমি আবারও বলি, এটি আপনাকেই বুঝতে হবে যে আপনার ভুল হয়েছে কি না, আপনার কোনো ওয়াজিব তরক হলো কি না, এগুলি আপনারা নিজেরা খেয়াল করবেন। এটা আপনারই দায়িত্ব। যদি দম ওয়াজিব হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই দম দিতে হবে। এখানে আমাদের সৌদি যেই এই খামারি যারা আছেন, ওনারা লাঞ্চ করছেন, মাশাল্লাহ, বাস খাচ্ছেন, খেপসা খাচ্ছেন। ইস হাজা খেপসা, খেপসা লাহাম আর চিকেন খেপসা খাচ্ছেন, যে সৌদির খেপসা, মাশাল্লাহ। আমাদেরকেও খাওয়ার জন্য বলছেন বারবার, চিকেন খেপসা খাচ্ছেন। আর এখানে যেই খাবারগুলি দেখতে পাচ্ছেন, এই যে খড়গুলি, এগুলি এই খাসি দুম্বা এগুলিকে খাওয়ানো হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই খাসির এই জায়গাটাকে মাসলাক বলা হয়, মাসলাক। আর এখানে আরেকটি জিনিস দেখলাম যে ক্ষণে ক্ষণে আমরা আস্তে আস্তেই তিন চারটি মারা গেল, তিন চারটি দুম্বা মারা গেল। এটি খুবই খারাপ লাগে দেখে। আল্লাহ পাক আমাদের সবার কোরবানি, দম, হজ কবুল করে নেক। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মাকারিম, মক্কা মুকাররমা।
لا والله ما نصيحة يعني هسه دول أنا ادوق في تليفوني أقول.